স্বাগত আজকের বাংলা সাহিত্যের ক্লাসে। আজকে আমরা অতি সংক্ষেপে আলোচনা করব মধ্যযুগের প্রথম গ্রন্থ শ্রীকৃষ্ণকীর্তন সম্পর্কে। যেই বিষয়গুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় যেসব জায়গা থেকে প্রশ্ন হয়ে থাকে আমরা শুধু সেই সব দিক থেকে আলোকপাত করবো আজকে। তো যে কোনো দেশের সাহিত্যকে যদি আমরা বিভক্ত করি তিনটা যুগে আমরা পাই, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। বাংলা সাহিত্যেও আমরা প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ পাই। প্রাচীন যুগ আমরা পাই ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল পর্যন্ত, মধ্যযুগ বারোশো এক থেকে আঠারোশো এবং আধুনিক যুগ আঠারোশো এক থেকে বর্তমান পর্যন্ত। এই তিন ভাগে আমরা বাংলা সাহিত্যকে বিভক্ত করা হয়ে থাকে। এখন তিনটা যুগেরই আলাদা কিছু বৈশিষ্ট্য থাকে। প্রাচীন যুগের বৈশিষ্ট্য হলো ব্যক্তিকেন্দ্রিকতা ও ধর্মনির্ভরতা। মধ্যযুগে আমরা পাই মধ্যযুগে আমরা পাই দেবদেবী নির্ভরতা এবং আধুনিক যুগে আমরা যেটা পাই সেটা হলো আত্মসচেতনতা ও মানবতার জয় জয়কার। তাহলে আমরা বলছি শ্রীকৃষ্ণকীর্তন মধ্যযুগের একটি গ্রন্থ। শ্রীকৃষ্ণকীর্তন মধ্যযুগের আদি গ্রন্থ, মধ্যযুগের খাঁটি বাংলা ভাষা, খাঁটি বাংলা ভাষায় লিখিত প্রথম গ্রন্থ শ্রীকৃষ্ণকীর্তন। কেন আমরা বলছি খাঁটি বাংলা ভাষায় লিখিত প্রথম গ্রন্থ? কারণ আমরা এর আগে যে বাংলা সাহিত্যের প্রথম যে নিদর্শন চর্যাপদ পেয়েছিলাম সেটা সর্বজন স্বীকৃত সর্বজন স্বীকৃত বাংলা গ্রন্থ নয়। এটা নিয়ে মতবিরোধ আছে যে চর্যাপদের ভাষা বাংলা কিনা, এটা নিয়ে অনেক মতবিরোধ আছে, বিভিন্ন জন বিভিন্ন মতামত দিয়েছে। কিন্তু শ্রীকৃষ্ণকীর্তন সম্পর্কে কেউ কোনো সন্দেহ করেননি, সবাই মেনে নিয়েছে শ্রীকৃষ্ণ কীর্তনের ভাষা বাংলা বা খাঁটি বাংলা ভাষা। এখন এই যে যে কীর্তন, কীর্তন মানে হলো যশ বা খ্যাতি। এই শ্রীকৃষ্ণ কীর্তনে আমরা দেবতা যে কৃষ্ণ, কৃষ্ণের কোনো যশ বা খ্যাতি কিছুই পাবো না। এজন্য বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণ কীর্তনে কৃষ্ণ আছে কিন্তু কীর্তন নেই। এখন মধ্যযুগে আমরা যে বললাম মধ্যযুগে দেবদেবী নির্ভর সাহিত্য রচিত হয়েছে এবং শ্রীকৃষ্ণ কীর্তনও দেবদেবী নির্ভর। তাহলে এখানে দেবতাকে, শ্রীকৃষ্ণ কীর্তনে কৃষ্ণ এখানে দেবতা, তাহলে দেবতাকে হিন্দু ধর্ম অনুযায়ী দেবতা বিষ্ণুর অবতার রূপ হলো এই কৃষ্ণ। অবতার কি তাহলে?
অবতার হলো যখন পৃথিবীতে কোনো সমস্যা দেখা দেয়, পৃথিবীতে কোনো অন্যায় দেখা দেয়, তখন দেবতারা পৃথিবীতে আগমন ঘটেন সেই সমস্যা সমাধান করার জন্য। তখন দেবতা যখন পৃথিবীতে আগমন করেন তখন তার রূপ হয় এই অবতার রূপ। বিষ্ণু এ পৃথিবীতে দশ বার পৃথিবীতে আগমন করেন, এজন্য তাকে দশম অবতার কথাটা প্রচলিত আছে। মহাভারতে তিনি আহ কৃষ্ণরূপে অবতরণ করছেন, তারপরে রামায়ণে আমরা পাই রাম রূপে পৃথিবীতে আগমন করছেন। যাই হোক, আমরা এখন কথা বলবো শ্রীকৃষ্ণকীর্তন নিয়ে। শ্রীকৃষ্ণকীর্তনের যে বিষয়বস্তু, শ্রীকৃষ্ণকীর্তন আমরা পাচ্ছি আদি গ্রন্থ পাইলাম আমরা, যে আদি গ্রন্থ এবং প্রথম খাঁটি বাংলা ভাষায় লিখিত গ্রন্থ। শ্রীকৃষ্ণকীর্তনের বিষয়বস্তু কি? শ্রীকৃষ্ণকীর্তন বিষয়বস্তু হলো যে ধর্মীয় যে মাহাত্ম্য বা ধর্মীয় যে ব্যাপার, সেই ব্যাপারগুলো কি শ্রীকৃষ্ণকীর্তনে নেই। শ্রীকৃষ্ণকীর্তনে যেটা আছে সেটা হলো রাধা কৃষ্ণের প্রেমলীলা। এই যে যে রাধা, এই রাধা হলো ধর্মের যে লক্ষ্মী, এই দেবী লক্ষ্মীর অবতার রূপ হলো রাধা, আর কৃষ্ণ হলো বিষ্ণুর অবতার রূপ। এই কি সেই রাধা এবং কৃষ্ণের যে প্রেম, লৌকিক প্রেম, সেই লৌকিক প্রেমেরই আলোচনা করা হয়েছে শ্রীকৃষ্ণকীর্তনে। অনেকে আবার এটাকে জীবাত্মার সাথে পরমাত্মার প্রেম দেখিয়েছেন। এখানে জীবাত্মা হলো রাধা এবং পরমাত্মা হলো কৃষ্ণ। জীবাত্মার সাথে পরমাত্মার প্রেম, এটা অনেকে বলে থাকেন। শ্রীকৃষ্ণকীর্তন আবিষ্কার হয় উনিশশো নয় সালে, বাংলা তেরোশো ষোলো বঙ্গাব্দে, এবং এটি প্রকাশ করা হয় উনিশশো ষোলো সালে, বাংলা তেরোশো তেইশ সালে বঙ্গীয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। তাহলে আমরা এখানে কি কি তথ্য পেলাম? শ্রীকৃষ্ণকীর্তন বাংলা সাহিত্যের মধ্যযুগের আদি গ্রন্থ, খাঁটি বাংলা ভাষায় লিখিত প্রথম গ্রন্থ, এর বিষয়বস্তু রাধাকৃষ্ণের প্রেম লীলা এবং এটা জীবাত্মার সাথে পরমাত্মার প্রেম। এর আবিষ্কার হয়েছে উনিশশো নয় সালে এবং বাংলা তেরোশো ষোলো সালে প্রকাশ পায় উনিশশো ষোলো সালে বাংলা তেরোশো তেইশ বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। এখন আমরা দেখব শ্রীকৃষ্ণকীর্তনের লেখক। শ্রীকৃষ্ণকীর্তনের লেখক হিসেবে আমরা পাই বড়ু চণ্ডীদাসকে। বড়ু চণ্ডীদাসের অন্য একটি নাম, ডাক নাম অনন্ত। তার কৌলিন্য উপাধি, কৌলিন্য উপাধি কৌলিন্য উপাধি হলো বড়ু, এবং মনে করা হয় চণ্ডীদাস তার গুরু প্রদত্ত নাম। তাহলে শ্রীকৃষ্ণকীর্তনের আহ লেখক বড়ু চণ্ডীদাস বা অনন্ত বড়ু। যদি শ্রীকৃষ্ণকীর্তন বাংলা সাহিত্যের প্রথম বাংলা সাহিত্যের আদি মধ্যযুগের প্রথম গ্রন্থ হয়ে থাকে, তাহলে বড়ু চণ্ডীদাসও বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম কবি। মধ্যযুগের প্রথম কবি তাহলে কে? বড়ু চণ্ডীদাস, মধ্যযুগের প্রথম কবি, মধ্যযুগের প্রথম কবি এই বড়ু চণ্ডীদাস। আবিষ্কার মধ্য এই শ্রীকৃষ্ণকীর্তন আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। এখানে বিদ্বদ্বল্লভ তার উপাধি। বসন্ত রঞ্জন রায় ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক এবং পুঁথিশালার অধ্যক্ষ। বাংলা বিভাগের অধ্যাপক এবং পুঁথিশালার অধ্যক্ষ হিসাবে তিনি বিভিন্ন জায়গায় খুঁজে এই শ্রীকৃষ্ণকীর্তন আবিষ্কার করেন। শ্রীকৃষ্ণকীর্তন কোথা থেকে তিনি আবিষ্কার করেন? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বন্দ্যোপাধ্যায়ের গোয়াল ঘর থেকে। এখানে বাংলা প্রশ্ন হয়ে থাকে যে বাংলা সাহিত্যে নিচের কোন স্থানটি উল্লেখযোগ্য, অপশনে কাকিল্লা পাওয়া যায়। এবং অনেক সময় প্রশ্ন হয় যে শ্রীকৃষ্ণকীর্তন কোথা থেকে আবিষ্কার করা হয়, অপশনে থাকে গোয়ালঘর থেকে আবিষ্কৃত হয়। শ্রীকৃষ্ণ কীর্তনের যে শ্রীকৃষ্ণকীর্তন নামটি, এই নামটি দেন শ্রীকৃষ্ণ কীর্তনের যে আবিষ্কারক বসন্ত রঞ্জন রায়। কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তনের যে মূল নাম, আমরা শ্রীকৃষ্ণ কীর্তনের ভিতরে একটা চিরকুট পাওয়া যায়, সেই চিরকুটের ভিতরে শ্রীকৃষ্ণ কীর্তনের নাম থাকে শ্রীকৃষ্ণ সন্দর্ভ হিসাবে। কিন্তু বসন্ত রঞ্জন রায় শ্রীকৃষ্ণ সন্দর্ভ না রেখে এটার নাম শ্রীকৃষ্ণ কীর্তনই রাখেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে শ্রীকৃষ্ণকীর্তন লিখিত হয় চোদ্দশো সালে। গোপাল হালদারের মতে শ্রীকৃষ্ণকীর্তন তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো শতাব্দীর মধ্যে লিখিত হয়ে থাকে। তাহলে সার্বিকভাবে আমরা বলতে পারি শ্রীকৃষ্ণকীর্তন হলো চতুর্দশ শতাব্দীর চতুর্দশ শতাব্দীর গ্রন্থ। তাহলে শ্রীকৃষ্ণকীর্তন আমরা সামগ্রিকভাবে পেলাম চতুর্দশ শতাব্দীর গ্রন্থ। তাহলে আমরা এখানে কি কি তথ্য পেলাম, সেটা হলো শ্রীকৃষ্ণ কীর্তনের লেখক বড়ু চণ্ডীদাস বা অনন্ত বড়ু, অনন্ত তার আহ ডাকনাম, বড়ু তার কৌলন্য উপাধি, চণ্ডীদাস তার গুরু প্রদত্ত নাম। আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ, বিদ্বদ্বল্লভ তার উপাধি। এই বসন্ত রঞ্জন রায় শ্রীকৃষ্ণকীর্তন আবিষ্কার করেন পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির যে গোয়ালঘর থেকে আবিষ্কার করেন। এবং এটার ভিতরে যে চিরকুট থাকে, চিরকুটের ভিতরে নামে আমরা এটা শ্রীকৃষ্ণ সন্দর্ভ, শ্রীকৃষ্ণ সন্দর্ভ নাম চিরকুটে আছে, কিন্তু বসন্ত রঞ্জন রায় এটাকে শ্রীকৃষ্ণ কীর্তনের নামই দিয়ে থাকেন। এটার সাল হিসাবে আমরা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন এটা চোদ্দশো সালে লিখিত হয়, গোপাল হালদারের মতে এটা তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো শতাব্দীর মধ্যে লিখিত হয়। তাহলে সার্বিকভাবে আমরা বলতে পারি এটা শ্রীকৃষ্ণকীর্তন চতুর্দশ শতাব্দীর একটি গ্রন্থ।
এই পর্যায়ে আমরা জানব শ্রীকৃষ্ণ কীর্তনের চরিত্র সম্পর্কে। শ্রীকৃষ্ণ কীর্তনে আমরা যেসব চরিত্র দেখতে পাই, প্রধান চরিত্র হিসাবে আমরা পাই কৃষ্ণ, রাধা এবং বড়াই। অপ্রধান চরিত্র হিসাবে আমরা পাই আয়ন ঘোষ, ললিতা, রাধার বান্ধবী ললিতা, বিশাখা এবং চন্দ্রাবলী। তিনজনই রাধার বান্ধবী, কিন্তু ললিতা সবচেয়ে বেশি কাছে। এরপরে আমরা পাই জটিলা, রাধার শাশুড়ি, কুটিলা, রাধার ননদ। এখন যদি প্রশ্ন হয়ে থাকে যে শ্রীকৃষ্ণ কীর্তনের চরিত্র, এর আগে প্রশ্ন একবার প্রশ্ন হয়েছিল শ্রীকৃষ্ণ কীর্তনের প্রধান চরিত্র কয়টি, প্রধান চরিত্র চরিত্র কয়টি? যদি এরকম প্রশ্ন হয় যে শ্রীকৃষ্ণ কীর্তনের প্রধান চরিত্র কয়টি, তাহলে আমরা উত্তর দেব তিনটি। প্রধান চরিত্র এই তিনটি, কৃষ্ণ, রাধা এবং বড়াই। কেন আমরা তিনটি দেব? কারণ সাহিত্যে কখনো অপ্রধান চরিত্রকে চরিত্র হিসাবে ধরা হয় না, প্রধান চরিত্রকেই চরিত্র হিসাবে ধরা হয়। তাহলে শ্রীকৃষ্ণের প্রধান চরিত্র তিনটি, বা চরিত্র বলবো আমরা তিনটি। এখানে বড়াই হইল রাধা কৃষ্ণের প্রেমের দূতি বা ডাকপিয়ন। তাহলে শ্রীকৃষ্ণকে আমরা কি কি চরিত্র পেলাম? কৃষ্ণকে পেলাম, রাধাকে পেলাম। এখানে আহ রাধা হইল কৃষ্ণের মামি এবং বড়াই হইল রাধার নানি, কৃষ্ণের মামি। আয়ন ঘোষ রাধার হাজবেন্ড বা স্বামী। আয়ন ঘোষের বিশেষ বৈশিষ্ট্য নপুংসক, নপুংসক। আর তার বান্ধবী হিসেবে আমরা পাবো ললিতা, বিশাখা এবং চন্দ্রা চন্দ্রাবলীকে, এবং তার শাশুড়ি জটিলা এবং ননদ কুটিলা। এগুলো হলো শ্রীকৃষ্ণ কীর্তনের চরিত্র। শ্রীকৃষ্ণ কীর্তনে আমরা তেরোটি খণ্ড পাই, আঠারোটি চারশো আঠারোটি পদ এবং একশো একষট্টি শ্লোক পাই। তেরোটি খণ্ডের ভিতরে আছে জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছাত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয় দমন খণ্ড, যমুনা খণ্ড, হাড়খণ্ড, বংশীখণ্ড, বিরহখণ্ড। আপনারা জাস্ট খণ্ডগুলো মনে রাখেন, এখান থেকে প্রশ্ন হয়ে থাকে নিচের কোনটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড। অপশনে যে কোনো একটি থাকবে, অন্যগুলা বাকিগুলো অন্য অন্য কিছু নাম থাকবে। খণ্ডগুলোর নাম আপনারা মনে করে খণ্ডগুলোর নাম মুখস্থ করে নেবেন। এখানে উল্লেখযোগ্য খণ্ড জন্মখণ্ড, এখানে রাধাকৃষ্ণর জন্ম দেখানো হয়। তাম্বুল খণ্ডে কৃষ্ণ রাধাকে প্রপোজ করে। নৌকা খণ্ডে কৃষ্ণ নৌকা ডুবিয়ে রাধার সাথে মিলিত হয়। ভাঁড় এবং ছত্রখণ্ডে রাধা কৃষ্ণকে দিয়ে চাতুরি করে কাজ করায়। বৃন্দাবন খণ্ডে কৃষ্ণ রাধাকে মুগ্ধ করে এবং সেখানেও রাধার সাথে মিলিত হয়। কালীয় দমন খণ্ডে যমুনা নদীতে যেই কালা কালনাগ থাকতো, সেই কালনাগের বিষে যমুনায় পানি কালো হয়ে গিয়েছিল। তখন কৃষ্ণ যমুনা নদীতে ঝাঁপ দিয়ে কৃষ্ণকে কালিয়া নাগকে পরাজিত করে সেখান থেকে বিতাড়িত করে। এটা দেখে আহ রাধা কৃষ্ণের প্রতি আরো বেশি অনুরক্ত হয়। যমুনা খণ্ডে যমুনা খণ্ডে যখন আহ কৃষ্ণের কৃষ্ণ যখন গোসল করতে যায় তখন আহ রাধা এবং রাধার বান্ধবীদের দেখতে পেয়ে কৃষ্ণ আহ পানিতে ডুব দেয়। রাধা এবং তার বান্ধবীরা মনে করে কৃষ্ণ নদীতে আহ পানির ভিতরে ডুবে গেছে। রাধা এবং তার বান্ধবীরা তাকে খুঁজতে যায়, কিন্তু আহ অন্য দিক দিয়ে রাধা উঠে এই রাধার আহ কৃষ্ণ উঠে রাধার হার এবং জামা কাপড় নিয়ে কদম ডালে বসে থাকে। এটা নিয়ে অনেক বিখ্যাত গান আছে, কদম ওগিও কলঙ্কিনী রাধা কদম ডালে বসে আছে কানু হারামজাদা। তা বংশীখণ্ডে আহ বা বংশীখণ্ডে রাধা কৃষ্ণের বাঁশি নিয়ে যায়। বিরহখণ্ডে আহ রাধা কৃষ্ণের জন্য বিরহ প্রকাশ করেন, কারণ এই কাব্যে এই শ্রীকৃষ্ণ কীর্তনের লাস্টের দিক দিয়ে বিরহখণ্ডে এসে কৃষ্ণ মূল যে উদ্দেশ্য শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বা কৃষ্ণের বিষ্ণু দেবতার পৃথিবীতে আসার যে মূল উদ্দেশ্য কংসকে বধ করা, সেই কংসকে বধ করার জন্য সে মথুরায় চলে যায়। বিরহখণ্ডের শেষের পৃষ্ঠা পাওয়া যায় না, এজন্য আমরা এই শ্রীকৃষ্ণ কীর্তনের কাব্যের শেষে কি হয় সেটা আমরা জানতে পারি না। শ্রীকৃষ্ণ কীর্তনের প্রথম দুই পাতা, মাঝের কয়েকটি পৃষ্ঠা এবং বিরহখণ্ডের মানে শেষ খণ্ডের লাস্টের পেজ আমরা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে আমরা পাই না। এই জন্য শেষের শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাপ্তিতে কি হয় সেটা আমাদের অজানাই থেকে যায়। গঠন রীতির দিক থেকে শ্রীকৃষ্ণ কীর্তন মূলত নাট্যগীত বা নাটগীতি। এটি কাব্যগ্রন্থ হলেও এর যে বৈশিষ্ট্য এবং নাটকীয় গুণের জন্য এটাকে নাট্যগীত বা নাটগীতি বলা হয়। কাব্যগ্রন্থ হলো এর ভিতরে বিভিন্ন সংলাপ আছে, সেই সংলাপ প্রচুর পরিমাণ সংলাপ এর ভিতরে বড়াই, রাধা এবং কৃষ্ণ এবং তার বান্ধবীদের ভিতরে অনেক সংলাপ এই শ্রীকৃষ্ণ কীর্তন আমরা দেখি। এজন্য শ্রীকৃষ্ণ কীর্তনকে কাব্যের থেকেও নাট্যগুণ বেশি বলে মনে করা হয়, এজন্য একে নাট্যগীত বা নাটগীতি বলা হয়। যেমন তোর মুখে রাধিকার রূপ কথা শুনি না পারি ধরিবাক পরাণী বড়াইল। এটা কৃষ্ণ রাধার বড়াই যখন কৃষ্ণের কাছে রাধার রূপ বর্ণনা করে তখন কৃষ্ণ বড়াইকে বলে তোর মুখে রাধিকার রূপ কথা শুনি না পারি ধরিবাক পরাণী বড়াইল। এই যে যেই আহ সংলাপ, এই সংলাপের জন্যই শ্রীকৃষ্ণ কীর্তনকে নাট্যগীত বা নাটগীতি বলা হয়। এটা এক ধরনের আখ্যান কাব্য বলা যায় একে, আখ্যান কাব্য। এই কাব্যের আরেকটা বাক্য আমরা পাই, কে না বাসি বায়ে বড়াই কালিনী নৈকুলে, কে না বাসি বায়ে বড়াই এ গোঠ গোকুলে। এখানে যে কালিনী, এই কালিনী হইল যমুনার অন্য নাম। যমুনার অন্য নাম হইল কালিনী, যমুনার অন্য নাম কালিনী। তাহলে কে না বাসি বায়ে বড়াই কালিনী নৈকুলে, কে না বাসি বায়ে বড়াই এ গোট গোকুলে। এই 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 থিমে আমরা আধুনিক কালেও আমরা অনেক ধরনের আহ সাহিত্য, অনেক ধরনের গান আমরা পাই। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তনের গঠন দিতে পাইলাম আমরা নাট্যগীতি বা নাটগীতি। এটার ভিতরে আমরা রস পাই, পাঁচ ধরনের রস পাই। এর ভিতরে রস পাবো আমরা পাঁচ ধরনের, তবে মূল রস আমরা এখানে পাবো শৃঙ্গার রস। শ্রীকৃষ্ণ কীর্তনে পাঁচটি রস থাকলেও মূল রস হলো শৃঙ্গার রস।